বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা মহিলারাই নিজেদের সংসারের কাজগুলোকে গুছিয়ে সুন্দরভাবে করারই চেষ্টা করি, কিন্তু যখনই কিছু কিছু কাজ করতে গিয়ে ঝামেলায় পড়ে যাই তখন কিন্তু সেই কাজ আর দ্বিতীয়বার করতে ইচ্ছে করে না। তো যদি সেই কঠিন কাজগুলোকে সহজ করে নিতে চাও তাহলে কিন্তু প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। তো এই ধরনের বেশ কিছু টিপস থাকলো আজকের ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমাদের তো সবজি কাটার জন্য এই চপিং বোর্ড প্রত্যেক দিন প্রয়োজন হয়। আর সবজি কাটার পর সবজির যে কষগুলো রয়েছে সেগুলো দেখবে চপিং বোর্ডে লেগে লেগে একদম একটা কালো দাগ বসে যায়। আর এই বোর্ডটাকে কিন্তু আমাদের সপ্তাহে অন্তত একদিন ভালো করে পরিষ্কার করে নেওয়াই দরকার। তো কিভাবে পরিষ্কার করলে খুব সহজে বোর্ডটা একদম পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম দাগছোপ থাকবে না। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি নুন, আমাদের রান্নাঘরে যা আছে সেই সব জিনিস দিয়েই হয়ে যাবে পরিষ্কার। আর নিয়ে নিয়েছি এখানে লেবুর একটা ছোট্ট টুকরো। অনেক সময় দেখবে লেবু কিছুটা খাওয়ার পর কিছুটা অংশ পড়ে থাকে আর সেটা খাওয়া হয় না, একদম শুকনো হয়ে যায়। আর এরকম লেবু কিন্তু আমরা ব্যবহার না করে বেশিরভাগ সময় হয়তো ফেলে দিই। তো ফেলে না দিয়ে এই শুকনো লেবুর টুকরোটা দিয়ে আর নুন দিয়ে যদি চপিং বোর্ডটাকে একটু এইভাবে ঘষে নিই, তো এইভাবে ঘষে নিয়ে এক থেকে দু মিনিট পর্যন্ত আমি রেখে দেবো। তারপরে একটা পুরনো ব্রাশ দিয়ে একটু ভালো করে ঘষে নেব। ব্যাস, এইটুকুই যদি আমরা সপ্তাহে একদিন করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের চপিং বোর্ডে কোনো সময় দাগছোপ বসবে না। সে প্লাস্টিকের চপিং বোর্ড হোক বা কাঠের চপিং বোর্ড, সপ্তাহে একদিন কিন্তু এইভাবে পরিষ্কার করে নেওয়া যেতেই পারে। আর এখানে দেখো এবার আমি জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, কোনো রকম দাগ ছোপ কিন্তু আর একটুও নেই।
চলো দেখে নেওয়া যাক আজকের দু নম্বর টিপস। রান্না বান্না করার জন্য মশলা তো আমাদের কষতেই হয়, আর এই মশলা কষার সময় কিন্তু আমাদের প্রত্যেক দিন একটা সমস্যা হয়ে থাকে। সেটা নিশ্চয়ই তোমরা খেয়াল করে দেখেছো যে যখনই আমরা মশলা কষাই দেখবে যে এর থেকে ছিটে ছিটে কিন্তু গ্যাস ওভেনটাও নোংরা হয়, গ্যাস ওভেনের পিছনের ওয়ালটাও নোংরা হয়ে যায়। তার থেকেও বড় সমস্যা যে এই মশলাগুলো ছিটে ছিটে আমাদের গায়ে আসে। তো যদি আমরা মশলা কষানোর সময় এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে তারপরে মশলাটা কষাই তাহলে কিন্তু দেখবে যে মশলা থেকে ছেটাটা অনেকটাই বন্ধ হয়ে যাবে। তো আমাদের গ্যাস ওভেনটাও পরিষ্কার থাকবে আর আমাদের গায়েও ছিটে আসবে না। আমাদের কাজটা করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে এবং আমাদের সময়ও অনেকটা বেঁচে যাবে। বিশেষ করে যারা রান্নাবান্না নতুন শিখছে তাদের কিন্তু এই টিপসটা অবশ্যই কাজে আসবে, কারণ অনেকেই দেখবে যে গায়ে এরকম ছিটে আসার কারণে রান্নাঘরে ঢুকতেও ভয় পায়। তো আশা করি টিপসটা বন্ধুরা কাজে লাগবে।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো দেখে নেওয়া যাক আজকের তিন নম্বর টিপস। বাসন মাজা থেকে শুরু করে সবজি ধোয়া সমস্ত রকম কাজের জন্যই কিন্তু আমাদের সিঙ্ক ব্যবহার করতে হয়।
কিন্তু এই সিঙ্কটাকেই যদি আমরা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখি, এর মধ্যে যখন আমরা মাছ মাংস বা সবজি ধুই তখন কিন্তু নিজেদেরই একটা বাজে লাগে। এছাড়াও সিঙ্কের দেখবে শাইন ভাবটাও একদম চলে যায় আস্তে আস্তে। তো যখনই আমাদের কাজকর্ম হয়ে যায় তখনই কিন্তু সিঙ্কটাকে ভালোভাবে মেজে ঘষে পরিষ্কার করে নেওয়া উচিত।
পরিষ্কার
কিন্তু যদি অনেকদিন পর্যন্ত পরিষ্কার করা না হয় তখন দেখবে যে যতই আমরা ভিমবার দিয়ে পরিষ্কার করি না কেন সেই শাইনটা কিন্তু আর আসতে চায় না, আর জলের যে দাগগুলো বসে যায় সেগুলোও সহজে উঠতে চায় না। তো এরকম যদি হয়ে থাকে যে সিঙ্কে দাগ বসে গেছে জলের, ভালোভাবে পরিষ্কার করা যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা কোলগেট ব্যবহার করতে পারো। দেখো এখানে আমি স্কচ ব্রাইটের উপরে বেশ কিছুটা কোলগেট নিয়ে নিয়েছি, আর এবার আমি এই কোলগেটটা দিয়েই সিঙ্কটাকে ভালোভাবে ঘষে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু কোনো আগেই জল দেইনি, সমস্ত জায়গাটা একটু ভালোভাবে ঘষে দিয়ে তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখবে সিঙ্কের যে জলের দাগগুলো বসে গেছিলো বা শাইনটা একদম চলে গেছিলো সেটা কিন্তু আবার ফিরে এসেছে, আর কোনো রকম কোনো জলের দাগও নেই। সিঙ্ক যদি অনেক দিনের পুরনো হয় সেক্ষেত্রেও কিন্তু তোমরা যদি কোলগেট দিয়ে এইভাবে করে একটু পরিষ্কার করে নাও তাহলে দেখবে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে।
আবার শাইনটাও কিন্তু আগের মতোই ফিরে এসেছে। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক চার নম্বর টিপস। আমাদের অন্যান্য সব ঘরের সুইচ বোর্ডের থেকে কিন্তু খেয়াল করে দেখবে রান্নাঘরের সুইচ বোর্ডগুলো ভীষণভাবে নোংরা হয়, আর এগুলো এতটাই তেলচিটে হয়ে যায় যে পরিষ্কার করাটাও কিন্তু খুব সমস্যা। তো আমাদের সবার মনেই কিন্তু সুইচ বোর্ড পরিষ্কার করার সময় একটা ভয় আসে যে কিভাবে পরিষ্কার করব, পরিষ্কার করতে গিয়ে যদি কোনোভাবে কারেন্ট লেগে যায়। তো আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে যদি আমরা সুইচ বোর্ড পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু কারেন্ট লাগারও যেমন কোনো সম্ভাবনা থাকবে না, সেরকম যত তেল চিটেই হোক না কেন খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা কাঠের চামচ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা তুলো। তো এই তুলোটা আমি কাঠের চামচের মাথার দিকে ভালোভাবে পেঁচিয়ে দিলাম, আর তুলোটা যেন খুলে না যায় সেই কারণে একটা রাবার ব্যান্ড দিয়ে আমি আটকে দিচ্ছি। তো হাতের কাছে যদি তোমাদের তুলো না থাকে তাহলে কিন্তু যে কোনো একটা সুতির কাপড়ও নিয়ে এইভাবে মোটা করে পেঁচিয়ে দিতে পারো। তো এবার এই তুলোটাকে আমি সামান্য একটু ভিনিগার দিয়ে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। ভিনিগার কিন্তু দেখবে পরিষ্কার করতে অনেকটা হেল্প করবে। তো ভিনিগার দিয়ে ভেজানোর পরে এবার নিয়ে নিচ্ছি সামান্য একটু কোলগেট। তো এই কোলগেটটা এবার তুলোর মধ্যে একটু ভালোভাবে মাখিয়ে দেবো। তো এইভাবে যদি আমরা সুইচ বোর্ড পরিষ্কার করি তাহলে কিন্তু দেখবে যে রান্নাঘরের যতই তেলচিটে সুইচ বোর্ড হোক না কেন খুব সহজেই ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। আর পরিষ্কার করবার সময় আমাদের মনে যে একটা কারেন্ট লাগার ভয় থাকে, সেই কারেন্ট লাগারও কিন্তু কোনো সম্ভাবনা নেই, কারণ যেহেতু এখানে আমরা কাঠের জিনিস ব্যবহার করেছি তো কাঠে কিন্তু কখনোই কারেন্ট লাগার কোনো সম্ভাবনাই থাকে না। তবে পরিষ্কার করার আগে আরেকটু সাবধানতা অবলম্বন করতে হবে, অবশ্যই একটা চপ্পল পরে নিতে হবে। তো এখানে আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি যে খুব বেশি ঘষাঘষি না করে, কোনো ঝামেলা না করে কত সহজে পরিষ্কার করা যায়।
আর সুইচ বোর্ডটা যে কতটা নোংরা ছিল সেটা আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি, তো কোনো রকম স্কিপ না করেই কিন্তু দেখো আমি একটা সুইচ খুব ভালোভাবে পরিষ্কার করে ফেলেছি। আর তোমরা কিন্তু তফাৎটা বুঝতেই পারছো যে এই সুইচটা কতটা পরিষ্কার আর বাদবাকিগুলো কতটা নোংরা হয়ে রয়েছে। তো এবার আমি পুরো সুইচ বোর্ডটাই পরিষ্কার করে ফেলেছি। দেখো এখন কিন্তু আর একটুও কোথাও কোনো নোংরা নেই, একদম পরিষ্কার হয়ে গেছে। তো খুব সহজেই কিন্তু আমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারবো, কোনো রকম কারেন্ট লাগারও কোনো সম্ভাবনা থাকবে না। তো তারপরে একটা শুকনো কাপড় দিয়ে আমি বোর্ডটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বন্ধুরা দেখো আমাদের রান্নাঘরে কিন্তু ছুরি, কাঁচি, বটি এইসব জিনিসগুলো প্রত্যেক দিনই ব্যবহার করতে হয় সবজি কাটার জন্য। আর প্রতিদিন ব্যবহার করতে করতে এগুলোর ধারও কিন্তু একদম চলে যায়। তো যদি ধার না থাকে তাহলে সবজি কাটতেও কিন্তু যথেষ্ট অসুবিধায় আমাদের পড়তে হয়।
আর
যে কাজটা আমাদের প্রত্যেক দিন করতে হবে সেই কাজটাকে কিন্তু অসুবিধা করে করাও সম্ভব নয়। তো আমরা কিভাবে ঘরে বসেই ধার দিয়ে নিতে পারি ছুরি কাঁচি বটিতে, তাও আবার চার্জার দিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, চার্জার দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ছুরি কাঁচি বটিতে ধার দিতে পারি। তো দেখো আমাদের ঘরে কিন্তু অনেক সময় পুরনো চার্জার থাকে যেগুলো হয়তো খারাপ হয়ে গেছে, আমরা আর ব্যবহার করছি না, তো সেই চার্জারটাকে নিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমি চার্জারের তারটাকে খুলে নিয়ে অ্যাডাপ্টারটাকে নিয়ে নিয়েছি। আর যে জিনিসটা লাগবে এখানে আমি নিয়েছি ডাবল সাইডের টেপের একটা ছোট্ট টুকরো। অ্যাডাপ্টারের উপরে আমি টুকরোটাকে লাগিয়ে দিলাম। এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা শিরিষ কাগজের টুকরো বা স্যান্ড পেপার যাই বলো, সেখান থেকে একটু বড় করে একটা টুকরো আমি কেটে নিয়েছি। আর এবার এই যে অ্যাডাপ্টারের উপরে আমি ডাবল সাইডের টেপটা লাগিয়েছিলাম তার উপরে আমি এই টুকরোটাকে লাগিয়ে দিলাম। তো আমাদের কিন্তু ধার দেওয়ার একটা দারুণ জিনিস তৈরি হয়ে গেল। যখন এই ছুরি কাঁচি বটিতে ধার চলে যাবে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে এই জিনিসটা দিয়ে একটু ঘষে নিলেই দেখবে কত সুন্দর ধার হয়ে যাবে। তখন কিন্তু আর কোনো কিছু কাটতেই কোনো রকম কোনো সমস্যা হবে না। তো একই পদ্ধতিতে কিন্তু ছুরি কাঁচি যে জিনিসেই তোমাদের ধার দেওয়ার প্রয়োজন বা বটি, সব জিনিসেই এইভাবে ধার দিয়ে নিতে পারো। অনেক সময় দেখবে আমরা বটি হয়তো সব সময় ব্যবহার করি না, বটির মধ্যে জং ধরে যায় সেই কারণে। তো এইভাবে করে একটু ঘষে নিলেও কিন্তু বটিতে যেমন ধার হয়ে যাবে সেরকম কিন্তু জংগুলোও ছেড়ে একদম পরিষ্কার হয়ে যাবে। তো একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে বসেই কিন্তু কোনো রকম ঝামেলা না করে আমরা ধার দিয়ে নিতে পারি। আর ধার দেওয়া হয়ে গেলে এই জিনিসটাকে কোথাও একটা রেখে দিতে পারো, পরবর্তী সময় যখনই প্রয়োজন পড়বে এটা দিয়ে কিন্তু আবার আমরা ধার দিয়ে নিতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।